গুড মর্নিং ফ্রেন্ড, আজ আমি বেঙ্গলি কিচেনে তোমাদের রান্না করে দেখাবো চিকেন কারি আর সঙ্গে মুসুরির ডাল, যা ধুয়ে নিয়েছি ভালো করে। এখন কুকারও গ্যাসের উপর বসিয়ে নিয়েছি। কুকার গরম হওয়ার পর দিয়ে নেব সামান্য একটু অয়েল। সামান্য একটু অয়েল দিয়ে নিয়েছি। অয়েল গরম হওয়ার পর ধুয়ে রাখা ডাল এর ভিতর দিয়ে নেব। দেব হলুদ, লবণ। ডাল এই সঙ্গে ভেজে নেব লবণ হলুদের সঙ্গে একটু। ডাল দু মিনিট মতন ভেজে নিয়েছি। এখন এর ভেতর দিয়ে নেব জল। জল দেওয়ার পর ঢাকনা লাগিয়ে দেব। এইভাবে হতে দেব। সামান্য একটু আদা আর দু চার কোয়া রসুন আর সঙ্গে আছে কাঁচা লঙ্কা যে লাল হয়েছে যেগুলো, এই একসঙ্গে পেস্ট করে নেব। কড়াই বসিয়ে নিয়েছি। এবার দিয়ে নেব অয়েল। অয়েল গরম হওয়ার পর দিয়ে নেব দুটো তেজপাতা, দিয়ে নেব জিরে। এবার দেব ছোট সাইজের একটা পেঁয়াজ কেটে রাখা। পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ কিছু সময় ভেজে নেওয়ার পর এইবার দিয়ে নেব লঙ্কা, আদা, রসুন একসঙ্গে পেস্ট করে রাখা।
জিরে আর ধনে একসঙ্গে পাউডার করে রাখা। কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার সামান্য একটু, সামান্য একটু গরম মশলা পাউডার, জল দিয়ে নেব। লবণ দেওয়া ছিল বেশি, সামান্য একটু দিয়ে নেব। একটা টমেটো দিয়ে নেব। মশলা কষিয়ে নিয়েছি, এবার দিয়ে নেব ডাল ফুটিয়ে রাখা। দিয়ে নেব জল, গরম জল। এবার ঢাকা দিয়ে নেব।
দু মিনিট এইভাবে হতে দেব। এবার নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আমার এই ডালের রেসিপি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এইবার আর রান্না করে দেখাবো চিকেন কারি। কড়া গরম হওয়ার পর দিয়ে নেব অয়েল, দিয়ে নেব কড়াইতে হলুদ আর লবণ। আলু বড় বড় করে কাট করে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে এইবার ভেজে নেব। আলু ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার চিকেন ধুয়ে রেখেছিলাম, ভালো করে পরিষ্কার করে জলও ঝরিয়ে নিয়েছি, এবার দিয়ে নেব। চিকেনও এইভাবে দু মিনিট ভেজে নেব। এবার চিকেন বের করে নেব কড়াই থেকে। দু মিনিট মতো ভেজে নিয়েছি, কালারও দেখো চেঞ্জ হয়েছে। এই অয়েলের ভেতর সামান্য একটু অয়েল আরও দিয়ে নেব। এবার দিয়ে নেব তেজপাতা দুটো, দালচিনি, ইলাইচি আর লং একসঙ্গে দিয়ে নেব গোটা। দিয়ে নেব জিরে। এবার দিয়ে নেব ছোট ছোট করে পেঁয়াজ কেটে রাখা দুটো বড় সাইজের। এইবার আমি ম্যারিনেট করে নেব চিকেন। হলুদ, লবণ, জিরে আর ধনে পাউডার একসঙ্গে, সামান্য একটু কালারের জন্য রেড চিলি পাউডার কাশ্মীরি, লেবুর রস দিয়ে নেব, কেননা দই দেব না। দই দিলে অনেক সময় যাদের অ্যালার্জি থাকে তাদের অ্যালার্জিটা বেড়ে যায় চিকেনে দিলে, এই জন্য লেবুর রস দিয়ে নেব। আমি একটা লেবুর রস দিয়ে নিয়েছি, বেশি দেব না, কেননা টমেটো দিয়ে দিয়ে নেব, এই জন্য বেশি টমেটো আর লেবুর রস দিলে আবার টক হয়ে যাওয়ার ভয় থাকে। এবার ঢাকা দিয়ে রেখে নেব কিছু সময়। পেঁয়াজ ভাজা হতে হতে পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার দিয়ে নেব শুকনো লঙ্কা, আদা রসুন একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম। এবার দিয়ে নেব টমেটো পেস্ট করে রাখা দুটো ছোট সাইজের টমেটো। মশলা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে নেব আলু। আলু দেওয়ার পর দেওয়ার পর আবার একটু আলু মশলার সঙ্গে কষিয়ে নেব। দিয়ে নেব চারটে রসুন, যা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার দিয়ে নেব চিকেন ম্যারিনেট করে রাখা।
দিয়ে নেব কিছু কাঁচা লঙ্কা চেরা। এবার দিয়ে নেব হালকা গরম জল। এবার ঢাকনা দিয়ে নেব। লবণ আরও দিয়ে নেব আমি। এবার একটু জয়ফল এর উপরে দিয়ে নেব, সামান্য একটু জয়ফল পাউডার করে। আর দেব একটু গরম মশলা পাউডার। দিয়ে গ্যাস বন্ধ করে নেব।
এবার নামিয়ে নেব। আমার এই চিকেন কারি রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।